এ কি কাজ তুলছেন কেন?
এসি চালাবো বলে।
না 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 না, এসি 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 চালানোর দরকার নেই। আপনার এই বাইরের প্রাকৃতিক হাওয়া সহ্য হচ্ছে না, কেনা হাওয়া চাই। আর বাইরে কি সুন্দর ফুটফুট করে হাওয়া দিচ্ছে, কেন এসি চালাতে হবে?
আরে কি হলোটা কি?
আমি বললাম না আমার এসির গন্ধে খুব কষ্ট হয়।
আচ্ছা জল, জলটা খাও, জলটা খাও, জলটা খাও। এখন ঠিক লাগছে?
হুম, ঠিক আছে। একটা কথা বলবো?
কি?
আমার না জীবনে সবকিছু একদম ঠিক করা আছে।
তা শুনি এক্স্যাক্টলি কি ঠিক করা আছে?
আমি ভেবেছিলাম আমার ঠিক এই বয়সেই বিয়ে হবে, বাইশে বউ, তেইশে মা, আর সাতাশে ছেলে একদম স্কুলে।
মেয়েও তো হতে পারে।
ওহো, আপনি মনে মনে এইসব প্ল্যান করে রেখেছেন, আগে বলেননি তো? হুম, এবার বুঝতে পারছি, এবার বুঝতে পারছি যে আপনার বাবা যখন আমাদের যাওয়াটা আটকে দিচ্ছিল আপনি এত রেগে গিয়েছিলেন কেন। ঠিক আছে, আপনি যখন মেয়েই চান তাহলে মেয়েই হবে, কিন্তু যদি মেয়ে হয় তাহলে না ওকে আঠারো বছর বয়সে বিয়ে দিয়ে দেবো। তাহলে আমি একচল্লিশে শাশুড়ি হয়ে যাব আর বিয়াল্লিশে হয়ে যাব হচ্ছে দিদা। কি বাবা, এটা কি গান, আমার মাথাটা ধরে যাচ্ছে।
আমার দিলের উইলে লিখে দেব যার নাম রে, আমার দিলের উইলে লিখে দেব যার।
এ কি গানটা বন্ধ করলেন কেন?
চুপ! কোনো গান চলবে না, আমরা কোথাও যাব না, বাড়ি ফিরে যাবো এক্ষুনি।
আচ্ছা, আপনি বাড়ি ফিরে যাবেন? এই যে আপনার বাবার সামনে এত রোয়াব দেখিয়ে আপনি আমার হাতটা ধরে টানতে টানতে নিয়ে এলেন, এরপর আমাকে বাড়ি নিয়ে গেলে আপনার বাবা হাসবে না? হুম?
Dui Shalik সোম থেকে রবি প্রতিদিন বিকেল সাড়ে পাঁচটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।